ছোট্ট দেয় আবার করলাম।
আমরা
ড্রাগন খাইতেছি, তো সবার জিবলার অবস্থা খারাপ, আরেকজনের হাত পুরা মেহেদি, আরেকজন দেখেন কি অবস্থা মুখের আরেকজনের। এই যে দেখি, এই যে দেখি দেখি মুখের অবস্থাটা একটু দেখি। এই দেখেন আরেকজনে কি করছে মুখের অবস্থা। এই যে মামি খাওয়াইতেছে, মামির কাণ্ড, মুখের অবস্থা কি করে লাইছে, হাতের অবস্থা কি, মেহেদি পরা রাখবো না। হ্যাঁ এই যে শেষ আমাদের। আলবি যাবো জিবলাটা দেখি, জিবলাটা দেখি না, জিবলাটার কালারটা কি হয়েছে দেখছো? জিবলার কালার তোমারটা দেখি, তোমারটা দেখি। তোমরা নাকি তোরটা দেখি, সাইকেল তোরটা দেখি, তোরটা ওই যে আপনারটা দেখি না, আপনারটা বেশি হয়েছে। দে না একটু, দে একটু, না একটু দেয় না, একটু একটু দেয় না, ছটকা দেয় না, ছটকা দেয় আবার করলাম একটু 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 দেন না, আপনারটা বেশি হয়েছে সবার থেকে, আপনি বেশি খাইছেন। দেন না, জামাই নোমাল পাইনি মাইয়ার। ওইটা দেখ মাইয়া কত সুন্দর দেখা যাচ্ছে। আপনি দেন, আপনি জিবলা, ওইটা জিবলা দাদা যা।
খাও।
এই যে আহা বাপে, এই ওরপুরি জিবলা দেখি, জিবলা তোমার জিবলা দেখি তো, ওরপুরি জিবলা, জিবলা দেখি, জিবলা। এই যে পুরীর এখন হলো খেলার টাইম, ওরে ঘুম পাড়ে, ঘুমাইবো না, ওই খেলবো। আর আরেকজনের খবরের টাইম, খবর শুনে।
যতটুকু সময় প্রয়োজন জামায়াত ইসলাম বর্তমান।
কি রে, এটা চিল্লাচিল্লি করে খেলা রে, কি চিল্লাচিল্লি করতেছে? কিসে রে তোরা চিল্লাচিল্লি করছে আবারও? কি হইছে?
আরে কি শুরু করেছে?
কে খায়? আলবি
5 5 এই 5।
কি রে,
মার রে, তাক মারো।
বড় বড়
কি রে তুই তো আর গুটি খাচ্ছিস, কয়টা খাইছে? একটা
জোড়া গুটি মা পাকনামি করে জোড়া লাগে, আমরা জোড়া লাগা খাই।
আমরা জোড়া লাগা খাই।
6 4 6 4
5 উঠছে মামা। এই যে মামা ভিডিও দেখো, ভিডিও দেখো, 5 উঠছে।
কি বা
চোরামানি করে জামাই কিছু করে।
হায় হায়,
আমার গুটি
তে ছেড়ে তুই ছেড়ে গুটি তুই খাই গেলা, তে ছেড়ে কেমবে?
চোরামানি করে জামাই গো।
তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার।
জামাই বকে চুরা পিঙ্গ জামাই তন বলে বলে গুটি খাই গেছে।
আবার আবার এগুলো দুইজনে।
হ্যাঁ মন খারাপ হয়েছে।
ও বাবা জোড়া লাগিয়ে
মারো মারো আনা মারো
জোড়া লাগিয়ে।
আরে ঠিক আছে।
আচ্ছা মারো মারো, একটা মারো।
মারবো না, মারবো না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 1 2 3 4 5 6, 1 2 3 4 5, একটা সব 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 উড়াও, যাও।
ঘুরে আস।
কি রে হ্যাঁ যাইতাছে গা।
প্যারা নাই।
কই তুমি যদি গেতেছো কত সুন্দর জুতা লাগা করে।
খাই আছে না দূরে গুটি পাকা গুটি।
স্যার আমি কিন্তু পারি না স্যার, মাথা গরম।
একটা পাকা করলাম
জিসান, এটা কিন্তু জোড়াই, এটা কিন্তু জোড়াই গেম। তিন।
বুঝলাম না রে, মামার লেগা তোমার পাকা
এই যে তিন শেষ।
হ্যাঁ জানি বুঝছি।
গুটিটা খাওয়াই সেই লেগা
ঠিক আছে।
ছয় উঠাও,
চিল্লাচিল্লি করবা।
ও না, এটা কার গুটি?
ছয় উঠাও, রাম
হ্যাঁ
এই গুটি।
ছয় উঠাও, তিন আর খাও।
এই তিন দুই
দুই দুই দুই
হ্যাঁ একা খাইতো কিলো
খাইতে পারে নাই, আর আরেকটা গুটি খাইছি।
পারে না,
দুই দাও, দুই দাও, তিন।
বুঝছি তো জোড়াটা নিলে ভুল করে হাই দিছে, আমরা খাই লাইছি হেলে তুমি দুলা ভাই লাগে চিল্লাচিল্লি করবা।
এই যে, এই যে, চুপ চুপ চুপ, কানা অথবা তিন,
খাইলো খাইলো।
আর মারো।
কানা অথবা তিন।
সব কালা যা সব কালা কইতাছে।
এই যে
মারেন।
কে? ও বাবা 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 বাবা,
আয় হ্যাঁ রে, আয় হ্যাঁ রে,
টানা উঠছে, চোরামারি করে
দে আমারে। দে।
আয়।
মারো মারো, দৌড়ো। এই আমার লাগে অনেক চিনি করলাম, দেখতেছি। 6 5 2 6 2 6
যা যা, কানা কানা, আইছে কানা, আইছে কানা, এই যে কানা কানা।
3 6 3 6 3 6 3 6 3 6, যাও।
ভাই চিলি
এই দাঁড়া দাঁড়া, এটা আঙ্গুটি না?
হ্যাঁ রাঙ্গো এ তোমরা পিছে
রাম করে ছয় কানা
চাই।
হুদা দি
পাঁচ
পাস। এই মিলন ভাই শেষ, মিলন ভাই শেষ।
পাঁচ উঠছে, পাঁচ পাঁচ
এই তুই পাকনামি করস কে লেগা?
থাক না, তোমার জামাই তো খায়া লাইছে।
না তো আরে কইছে খাইবো। হ্যাঁ তুই গুলি
পাঁচ কার? ও সাকিলের উঠছে।
হ্যাঁ খায়া লাইছে, আমি দুইজনের ভিতরে খালি ঝগড়া
না না
আয় হা,
লাগে।
এক কইছে খাইবো, তুই পাকনামি করে হারে যাইলি কে?
খাইছে কি হবে শেষ করে।
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা
না না, তুই আপনি যাইবো কে?
আরে খেলো, থাক থাক খেলো,
আয়
তুই
আরে থাক খেলো খেলো।
হ্যাঁ কইছে খাইবো, হ্যাঁ কইছে, হ্যাঁ কইছে, হ্যাঁ কইছে খাইবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ খাওয়াই দি, হ্যাঁ
তুই আরে না দেখো গুড়িটা আমার গুটি আমি কি করতো না এখানে।
হ্যাঁ খাওয়াই।
না না যা, আমি আমার অনেক অনেক অনেক।
আচ্ছা হ্যাঁ রে খাওয়াই ব। আচ্ছা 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 ব ব আচ্ছা আচ্ছা।
তুই গুটি ফিরা, গুটি ফিরা,
হাওয়াই খাওয়া লইলে আবার ঘুরি ফিরাম কেমনে?
গুটি ফিরা, আবার মারবো। তুই গুটি ফিরা, আবার মারবো।
খেলা
ওই আচ্ছা, আবার আবার মামা তুই পাঁচুরা দেখা দাও তো, পাঁচুরা দেখা দাও।
খেলা
ও না, এনে
উঠবো না, উঠবো না, উঠবো না।
হ্যাঁ নি
মামা পাঁচুরা দেখা দাও।
আহারে কি গেম খেলে।
এই চল।
কত উঠছে? কত কত? মিশামিশি কি খায় মিশামিশি।
মিশা না, যা
আয় হায় হায় হায়, কি লাগাইছে, কি লাগাইছে।
না,
আয় হায় রে, হ্যাঁ আয় হা,
এবার এবার এবার
না, তোর প্রথম চার তোর দিব।
না
না, এটি কইলে হইব, কইলে হইব।
না না না,
ডাইন ডাইন তিন ডাইন, ডাইন ডাইন তিন ডাইন।
আপনি নিয়ম বানাবেন, আপনি
বাঁচো।
মাগেন।
না না থাক থাক থাক।
আয় হ্যাঁ, আয় আয় আয়, কি লাগাইছে, কি লাগাইছে। মা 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 মা,
আয় আমি কই
ডাইন ডাইন তিন ডাইন, না ডাইন ডাইন তিন, ডাইন ডাইন তিন ডাইন,
তুই না তিন টাইম কে চারস না, তুই আবার মারলি কে? তুই আবার মারলি কে লেগা? চারস না,
এই এই এই
ডাইন ডাইন তিন ডাইন।
তিন টাইম তুই
কালা
দুইবার মারছে, তিনবার
খাইয়া লাইছে।
এই দুটা মারছে, আরেকটা মাখাও কে?
মারছে, দুইবার পাঁচ পড়ছে, একবার চার পড়ছে।
দুইটা পাকছে।
প্রথমটা পাস করছে।
এই যে দুইটা তুমি পাচ্ছে তো।
দুইটা একই হবে, একটা কথা।
একটা।
এনে একটা ছিল গুটি আমার।
আমি যা খেলো।
না, আমি খেলব না,
খেলা সব উল্টো
না খেলো খেলো।
খেলব না।
উল্টো বাড়াচ্ছে।
ওইটা ঠিক আছে তো।
আরে এত দুইটা কাঁচা।
কাছে একটা।
জিগাও তোমার বলে জিগাও।
কাছে একটা। কাছে দাও, দুইটা আমরা জোড়া খাবো।
আর একটা খাইলাম না এদিকে একটা।
খেলা নষ্ট হয়ে যাবে তাই না?
তো তোর বউ তো চিলাচিলি খেলা নষ্ট করলে আমি কি করুম?
এই যে এদিকে তিনটা খাইলাম, যে জোড়া খাওয়ার পর একটা উঠেছে না, তারপর তিনটা খাইলাম।
তোমার একটা পাকাইছে আর একটা ঝগড়া করে দৌড়াইছে, মনে করে দাও।
না এই যে তিনে তো
না, চোরাবানি করে, চোরাবানি,
একটা
আরেকটা খাইছি, আপনি জোড়াতে একটা উঠেছেন, তিনে তো আমি আরেকটা খাইছি এনে।
চোরা, চোরাবানি।
এই যে মনে নাই।
ওই চোরাবানি করে, হ্যাঁ, ওরা খেলবো না।
খেলা নষ্ট হয়ে যাবে এখন, এটা এলে খেলা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ পুরাই।
এই বেটা, এই তারা কি রায় দিচ্ছে না তখন বিপ্লবীর জায়গা হয়েছে, থাপড়ে বড় গেল মাঝখানে খেলে।
বাবা রে বাবা, আরেকজন আইসে চিলাচিলি করতে।
এই সবে ছাড়,
ভাই চিলাচিলি করছে না, জ্বালা ভালো হয়েছে।
সব তোমার দোষ, সব তোমার দোষ,
একটা উঠেছে।
গুড়ি করে দেখো পাগল আছে কেন?
সব তোমার দোষ, তোমার দোষ তো।
তুই আমার গুটি খালি একটা ছিল, আমার গুটি খেলে কি করে
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দুলাভাইয়ের দলে।
তুই দূর খারাপ, তুই কোনো জল দাম দিতে।
ওই খেললে খেলা তো ভালো লাগতেছে না, জামগা খেললে খেলো।
আয় যাও তো মিম, খেলো খেলো যাও। আই তার ওই যে আবার আবার শুরুতে খেলো, এই আবার শুরুতে খেলো যাও।
একটা গুটি আছে।
আরে আরে বেশি খাইস না,
আপনি যে দুই এমন করতেছেন দেখেন নাই?
এই তোরা বেশি।
আচ্ছা যাও, এবার তো দুইটা খাইছি না, এরপরে তো চারটা করে খাবো।
মা না, ওরা খায় না, ওরা কেলে গাল গুটি খাও তোমরা তো।
আচ্ছা তুমি এত পাতলা পাতলা মানুষ, তোমার।
মা
তুই বুঝি আমার মোটা করা মানুষ হাঁটতে পারবে না।
আরে তাড়াতাড়ি খেলেন না, ঘুমামু ভালো লাগে।
আ যাও যাও মেম খেলো যাও। আয় শুরুতে খেল আবার, আয় সাকিল শুরুতে খেল, যা যা রাগ জিত শেষ করে যা। বাবা রে বাবা রে, কি কাহিনী আরম্ভ করলো সবচেয়ে। এই যে হুরপুরি, এই দেখো তুমি চিলে লেখা, তোমার আব্বু আর তুমি যে চিলে লেখা বলো, ওরা যে কি শুরু করছে আল্লাহ। ওই যে আব্বুর সাথে ওর বাবার সাথে দেখেন কি করতেছে, ওর বাবা ব্যাঙ্গায়, ও ব্যাঙ্গায়। এই যে তোমরা চিলাচিলি করলা কে? বাপ মেয়ে যে কেন চিলাচিলি করলা? হ্যাঁ আমরা কি দোষ করছি? আমি কিছু করছিলাম? আমি তো কিছু করি নাই। হ্যাঁ তোমার মামা আর তোমার মামি হইলো এই কি গুটি খাওয়া খাই নিয়ে চিলাচিলি। আমার পাখিটা, আমার পাখিটা।